Welcome to our channel Khata Kalam. আজকে আমরা Mughal আমলের চিত্রকলার কয়েকটা দিক নিয়ে আলোচনা করব। Mughal আমলের যে ছজন শাসকের নাম ইতিহাস খ্যাত, তাদের আমলের চিত্রকলার বিভিন্ন দিক নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। চলো শুরু করা যাক আজকের আলোচনাটি। Mughal আমলের চিত্রাঙ্কন ছিল অধিকাংশ ক্ষেত্রেই পারিবারিক পেশা। Mughal আমলের অনেক চিত্রশিল্পী বিশেষ বিশেষ ধরনের ছবি আঁকার জন্য বিখ্যাত ছিলেন। গোবর্ধনের খ্যাতি ছিল সাধুসন্ত, সঙ্গীত শিল্পী প্রমুখদের প্রতিকৃতি অঙ্কনে। মনসুর আবার বিখ্যাত ছিলেন পশু পাখির চিত্রাঙ্কনে। এক একজন শিল্পী তার নিজ গুপ্ত শিল্পরীতি ও কৌশল একমাত্র নিজ বংশধরদেরই দান করে যেতেন। দরবারি শিল্পীরা রাজকীয় ও অভিজাত মণ্ডলীর পৃষ্ঠপোষকতা পাওয়ায় শিল্পীর জীবনে নিরাপত্তার অভাব ছিল না। তারা মনের আনন্দে ছবি আঁকতে সক্ষম হওয়ায় Mughal যুগের চিত্রকলা উৎকর্ষ লাভ করেছিল। প্রসঙ্গত, মুঘলরা চিত্রাঙ্কন শিল্পে ধর্মকে প্রাধান্য দেননি। রোমান্টিক প্রেম ও ভালোবাসা, যুদ্ধ, মুসলিম ও রাজপুত শিভ্যালরি ছিল Mughal চিত্রকলার বিষয়বস্তু। ভারতবর্ষের Mughal শাসকরাই প্রথম তরবারি, কলম ও ছবি আঁকার তুলিকে সমান মর্যাদা দিয়েছিলেন। চিত্র বিশেষজ্ঞ ডক্টর অশোক কুমার দাস মন্তব্য করেছেন, the Mughal school of painting represent one of the most significant face of Indian art. Mughal সম্রাট babar কে মাত্র 4 বছর রাজত্বের মধ্যেই তিনটি যুদ্ধে ব্যস্ত থাকতে হওয়ায় তার শিল্পচর্চার দিকে নজর ও সময় দুই ছিল কম। কিন্তু হিরাট ভ্রমণের সময় তিনি পারসিক চিত্রকলা সম্পর্কে অবহিত হন এবং তার পৃষ্ঠপোষক ছিলেন। babar এর আত্মজীবনী থেকে বোঝা যায় তিনি শিল্পী মনের অধিকারী ছিলেন। এমনকি দরবারের চিত্রশিল্পীদের পৃষ্ঠপোষকতা করতেন, তারও সাক্ষ্য পাওয়া গেছে। সমকালীন রাজনৈতিক অস্থিরতার কারণে চিত্রকলা শিল্পে তার প্রভাব ও অবদান প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে অনুভূত হয়েছে। ভাগ্য বিড়ম্বিত Humayun এর দীর্ঘ 15 বছর সময় তাকে নির্বাসনে যাযাবর জীবন বেছে নিতে হয়েছিল। কিন্তু ভারতীয় চিত্রকলার ইতিহাসে এই নির্বাসন গুরুত্বহীন ছিল না। বিপদের বন্ধু বৈরম খাঁ পারস্যের রাজদরবারে তার আশ্রয়ের ব্যবস্থা করেন। 1550 সালে Humayun পারস্যের দুই বিখ্যাত শিল্পী মীর সৈয়দ আলী ও খাজা আব্দুস সামেদকে কাবুলের নিজ দরবারে নিয়ে আসেন। নির্বাসনে থাকাকালীনই Humayun মীর সৈয়দ আলীকে দিয়ে দাস্তা-ই আমির হাওদা নামক একটি কাব্যে ছবি আঁকান।
Akbar এর রাজত্বকালে মুঘল চিত্রকলার যাত্রা শুরু হয় এবং জাহাঙ্গীরের আমলে তা বিকশিত হতে থাকে এবং সপ্তদশ শতাব্দীতে সর্বোচ্চ শিখরে আরোহণ করে। Akbar ও জাহাঙ্গীরের রাজত্বকালে মুঘল চিত্রশিল্পীরা ক্রমশ পারসিক রীতিনীতি থেকে মুক্ত হয়ে ফুল, গাছ, লতাপাতা ও সৌন্দর্য দ্বারা উদ্বুদ্ধ ও অনুপ্রাণিত হয়ে ছবি আঁকতে শুরু করেন। এই ধরনের শিল্পচর্চা ইসলাম ধর্মে স্বীকৃত ছিল না, এটি ছিল হিন্দু শিল্পরীতির প্রভাব। Akbar এর আমলে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের শিল্পীরাই সমানভাবে রাজানুগৃহীত হতেন। মীর সৈয়দ আলী, আব্দুল সামাদ, ফারুক বেগের সঙ্গে চিত্রাঙ্কনে সামিল হয়েছিলেন বসওয়ান, দশবন্ত, তারাচাঁদ, জগন্নাথ, নানহা ও কেশু দাসের মতো শিল্পীরা। Akbar এর উদারতা, ধর্মনিরপেক্ষ মন ও সমন্বয় মনন পারসিক ও ভারতীয় শিল্পরীতির সমন্বয় মুঘল চিত্রাঙ্কন শিল্পের ভিত রচনা করে। মুঘল রীতির বিকাশ মূলত পাণ্ডুলিপি অঙ্কনের মধ্যে দিয়েই হয়েছিল। সাধারণভাবে Akbar এর শাসনকালে রেওয়াজ ছিল নিজস্ব চিত্রকরদের দিয়ে বিশিষ্ট ব্যক্তির প্রতিকৃতি অঙ্কন। প্রসঙ্গত, Akbar একটি কলাভবন নির্মাণ করেন, যেখানে শিল্পীরা চিত্রকলার চর্চা করতেন। Akbar প্রায় 100 হিন্দু ও মুসলিম শিল্পীর পৃষ্ঠপোষকতা করেন। আবুল ফজল সে যুগের যে 17 জন বিখ্যাত শিল্পীর নামোল্লেখন করেছেন, এদের মধ্যে 13 জনই হিন্দু। বসওয়ান ছিলেন একজন দক্ষ চিত্রকর। কলকাতার জাদুঘরে রক্ষিত মজনু চিত্রে তার প্রতিভার স্বাক্ষর পাওয়া যায়। আবুল ফজল লিখেছেন, বসওয়ান প্রতিকৃতি নির্মাণে দক্ষ ছিলেন। Akbar এর নির্দেশে যে বিখ্যাত চিত্রগুলি আঁকা হয় তার মধ্যে ফতেপুর সিক্রিতে আঁকা চিত্রগুলি বিশেষ উল্লেখ্য। Akbar এর আমলে আব্দুস সামাদ ছাড়াও আরও বহু চিত্রকর মিনিয়েচার ধর্মী চিত্র আঁকেন। 1562 থেকে 85 সালের মধ্যে Akbar ফতেপুর সিক্রির দেওয়ালে যে ফ্রেস্কোর কাজ করেন, সেখানে হিন্দু ও মুসলিম চিত্রকররা একত্রে কাজ করেন। এই সময়কালে মুঘল চিত্রাঙ্কনে বিদেশি প্রভাব ক্রমশ হ্রাস পেতে থাকে এবং মুঘল শিল্পরীতি স্বকীয় রূপ গ্রহণ করতে শুরু করে। 1570 সাল থেকে শুরু হয় খাঁটি আকবরী যুগের মুঘল চিত্র। এই পর্বে অসংখ্য জীবনী ও পুরাণ ভিত্তিক কাজ শুরু হয়। Akbar এর আমলে চিত্রিত পুঁথির মধ্যে প্রাচীনতম হল হামজানামা।
Akbar শুধু চিত্রশিল্প ও শিল্পীদের পৃষ্ঠপোষকতা করেননি, স্বয়ং আব্দুস সামাদের কাছে ছবি আঁকা শিখেছিলেন। তিনি মনে করতেন ছবি আঁকা একাধারে শিক্ষা ও আনন্দের উপকরণ। তখনও গোঁড়া মুসলিমরা চিত্রকলা চর্চার বিরোধী ছিলেন, কিন্তু Akbar চিত্রাঙ্কনকে একই সঙ্গে শিক্ষার বাহন ও ঈশ্বর আরাধনার পথ বলে মনে করতেন। Akbar এর শিল্পচেতনা যে কত সূক্ষ্ম ও বহুমুখী ছিল তার প্রমাণ পাওয়া যায় তার আমলের স্বর্ণমুদ্রার অলঙ্করণে। Akbar শুধু শিল্পের কদর ও শিল্পীদের পৃষ্ঠপোষকতাই করেননি, চিত্রশৈলীর সঙ্গে যে তার কারিগরি দিক অত্যন্ত গুরুত্বপূর্ণ সে বিষয়েও তিনি অত্যন্ত সচেতন ছিলেন। ছবি আঁকার উপকরণ যাতে শিল্পীরা ন্যায্য দামে কিনতে পারে এবং এগুলির মানও যাতে উন্নত হয় সেদিকেও Akbar এর সজাগ দৃষ্টি ছিল। বিভিন্ন রঙের মিশ্রণ যাতে যথাযথ ও শিল্পসম্মত হয় সেদিকে বিশেষভাবে দৃষ্টি দেওয়া হয়। Akbar এর আমলের মিনিয়েচার চিত্রগুলি জয়পুরের সংগ্রহশালায়, ভিক্টোরিয়া ও অ্যালবার্ট জাদুঘরের সংগ্রহশালায় রক্ষিত আছে। এগুলিতে মিনিয়েচার শিল্পের সর্বোৎকৃষ্ট নিদর্শন লক্ষ্য করা যায়। আজকের আলোচনা এই পর্যন্ত। আমাদের এই আলোচনা Mughal আমলের চিত্রকলার প্রথম পর্ব। দ্বিতীয় পর্বটি জানতে হলে পরবর্তী ভিডিওর দিকে নজর রাখবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ও লাইক করতে, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আলোচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।